Hare Krishna. পবিত্র দোল পূর্ণিমার দিন পাঁচটি তুলসী পাতায় আবির মাখিয়ে এই বিশেষ কর্ম আপনারা যদি পালন করতে পারেন, তাহলে অতি অবশ্যই গৃহের অর্থনৈতিক সংকট কিন্তু দূর হবে। সহজেই ভগবানের আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা যদি পবিত্র দোল পূর্ণিমার দিন এই বিশেষ জিনিস অর্পণ করতে পারি, তাহলে কিন্তু সহজেই ভগবানকে সন্তুষ্ট করে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, পবিত্র দোল পূর্ণিমার দিনে কোন বিশেষ কর্ম আপনারা পালন করবেন এবং এই বিশেষ যে কর্মের কথা বলা হয়েছে তুলসী পাতায় আবির মাখিয়ে কোন নিয়ম মেনে এই কর্মটা করবেন এবং কোন বিশেষ জিনিস ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন, চলুন প্রতি প্রত্যেকেই আমরা জেনে নিই। চোদ্দই মার্চ শুক্রবার পবিত্র দোলযাত্রা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পবিত্র দোল উৎসব পালন করা হয়। হিন্দুদের কাছে দোল অত্যন্ত জনপ্রিয় একটা উৎসব। দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণের শাশ্বত এবং ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয়। এই তিথিতে বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে দোলের দিন বিশেষ কিছু টোটকা পালন করতে বলা হয়েছে। এই টোটকাগুলি পালন করলে জীবনে সকল প্রকার সুখ অর্জন করতে পারবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। এছাড়া এই দিন আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই বিশেষ জিনিস অর্পণ করতে পারেন, পাঁচটি তুলসী পাতা নিয়ে যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে, এই কর্মটা যদি করতে পারেন, তাহলে কিন্তু সহজেই ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার পাশাপাশি আপনার অর্থনৈতিক সংকট, অর্থাভাব সমস্ত কিছু দূর হয়ে যাবে, উন্নতি, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো চলুন আমরা সবার প্রথম জেনে নেব কোন বিশেষ টোটকাগুলো পবিত্র দোল পূর্ণিমার দিন আমাদেরকে পালন করতে হবে। তারপরে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা কোন বিশেষ জিনিস উৎসর্গ করব। সবার প্রথম যে কর্মটা করতে হবে সেটা হচ্ছে পবিত্র দোল পূর্ণিমার দিন ভোরবেলা ঘুম থেকে উঠেই ভগবানের নাম জপ করতে হবে, ভগবানকে দর্শন করতে হবে। তারপর গঙ্গা স্নান সেরে ফেলতে হবে এবং নিত্য পূজা করে বাড়িতে থাকা সব ঠাকুরের শ্রীচরণে আবির অর্পণ করতে হবে। এই দিন কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্ম আপনারা পালন করবেন, ভগবানের শ্রীচরণে আবির নিবেদন করবেন। দ্বিতীয়ত, বাড়ির গোপালকে এই দিন কোনো হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়া গোপালকে পায়েস ভোগ দিন। ভোগের উপর মনে করে কিন্তু আপনারা তুলসী পাতা দেবেন। বাড়ির গোপাল যারা রেখেছেন বা বাড়ির যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ফটো তো আছেই, আপনারা প্রতি প্রত্যেকেই কিন্তু পবিত্র দোল পূর্ণিমার দিনে হলুদ রঙের মিষ্টি ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। এছাড়া আপনারা গোপালকে পায়েস নিবেদন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে তুলসী পাতা নিবেদন করবেন এবং প্রসাদে অতি অবশ্যই তুলসী পাতা কিন্তু দেবেন। ভগবানের শ্রীচরণে ফুল নিবেদন করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই পবিত্র দিনে আপনারা কিন্তু অতি অবশ্যই ভগবানের চরণ নিজেদেরকে উৎসর্গ করবেন, মনকে পবিত্র করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানের সাধন ভজন করতে কিন্তু ভুলবেন না। এছাড়া দোলের দিন একটি পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিন। এতে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে। যদি কোনো নেগেটিভ শক্তি থাকে সেটা দূর হবে। বাড়িতে যদি কোনো বাধা বিপদ গ্রহদোষ লেগে থাকে, যদি গৃহে বাস্তু দোষ লেগে থাকে, তাহলেও কিন্তু সেগুলো সহজে দূর হয়ে যাবে আর আপনি সহজেই ভগবানের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবেন। এই পবিত্র দোল পূর্ণিমার দিনে আপনি যদি সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ভগবানের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে তাঁর শ্রীচরণ ফুল অর্পণ করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে এই বিশেষ কর্মটা করতে পারেন, এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এছাড়া শাস্ত্রমতে এই দিনে বাড়িতে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার কিন্তু তুলবেন না। নিরামিষ সাত্ত্বিক আহার এদিন কিন্তু গ্রহণীয়। দোলের দিন বাড়িতে কেউ এলে তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না, জীবেদেরকে সেবা দেবেন। বাড়িতে কোনো অতিথি এলে তাকে সেবা দেবেন। বাড়ির আশেপাশে বা রাস্তাঘাটে যে সমস্ত জীব ঘুরে বেড়ায় তাদেরকে কিন্তু ডেকে ডেকে খাওয়াবেন। যত বেশি পারবেন এদিন কিন্তু আপনারা দান ধ্যান করার চেষ্টা করবেন, মহা মহা ফল কিন্তু লাভ করতে পারবেন। পবিত্র দোল পূর্ণিমার দিনে আপনারা ভুলেও কিন্তু তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না, এতে করে অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করবে, আপনার জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। দোলের দিন সকাল এবং সন্ধ্যাবেলায় ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ কিন্তু অতি অবশ্যই জ্বালাবেন। দোল পূর্ণিমার দিনে আপনারা যদি সকাল এবং সন্ধ্যাবেলায় ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন, এতে করে আপনার গৃহ কিন্তু আরো বেশি করে আলোকিত হবে, অর্থাৎ আপনার গৃহে শ্রী বৃদ্ধি পাবে, সহজেই সকল অশুভ শক্তি দূর হবে, অন্ধকার কেটে যাবে, অর্থাৎ খারাপ সময় কিন্তু কেটে যেতে থাকবে। তাই এটা কিন্তু আপনারা অতি অবশ্যই করবেন। এছাড়া দোলের দিন বাচ্চাদেরকে কিছু না কিছু দেবেন, বিশেষ করে মিষ্টি কিন্তু আপনারা দোলের দিন দান করুন বাচ্চাদেরকে। এবং যারা আবির খেলবেন তারা ভগবানের শ্রীচরণে আবির নিবেদন করবেন, সেই আবির প্রতি প্রত্যেকের কপালে কিন্তু তিলক হিসেবে লাগাবেন, অন্য কোথাও যেন সেই আবির না পড়ে সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। এদিন অতি অবশ্যই ভগবানের শ্রীচরণে কিন্তু আপনারা আবির নিবেদন করবেন।
কোন রঙের আবির ব্যবহার করতে হয় তা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। আরেকবার বলছি, গোলাপি, নীল, হলুদ এই কালারের আবির কিন্তু আপনারা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে অর্পণ করতে পারেন। এই দিন আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু পালন করবেন, সেটি হলো এই দিন বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের শ্রীচরণে পাঁচটি তুলসী পাতায় আবির মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজো শেষে সেই তুলসী পাতাগুলোকে একটি লাল কাপড়ে মুড়ে টাকার সিন্ধুকে বা টাকা যেখানে রাখেন সেই জায়গায় রেখে দিন। এতে করে অর্থাভাব দূর হওয়ার পাশাপাশি আপনার জীবনে কিন্তু সফলতা আসবে, সহজেই বাধা কাটবে, সহজেই বিপদ কাটবে এবং আপনার আর কখনো নিজের উন্নতি নিয়ে কিন্তু নিজেকে ভাবতে হবে না। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, এই সমস্ত কর্ম করার পাশাপাশি আপনারা কিন্তু অতি অবশ্যই ভগবানকে ডাকতে থাকুন, ভগবানের সাধন ভজন করুন, ভগবানের নাম জপ করুন। এতে করে মহা মহা ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা আপনাদের প্রতি প্রত্যেককে জানাই। দোল পূর্ণিমা আপনাদের প্রতি প্রত্যেকের ভালো কাটুক, সবাই আনন্দ করুন, ভগবানকে সাথে নিয়ে চলুন, ভগবানের শ্রীচরণ নিজেদেরকে উৎসর্গ করুন। দেখবেন জীবনটা কত সুখের হয়, সুন্দর হয়, কত রঙিন হয়ে ওঠে। সকলে ভালো থাকুন, ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।